ঢাকার অন্যতম প্রাইম লোকেশন এবং পাইকারি মার্কেট গুলিস্তান থেকে মাত্র দশ মিনিট ডিস্টেন্সে ইসলামপুর লায়ন সিনেমা হল রোডে একটি একশো সত্তর বর্গফুটের রানিং দোকান বিক্রি হবে। আমার সামনে যে দোকানটি দেখছেন, পাইকারি একটি দোকান, অলরেডি ভাড়া চলমান, পঁয়ত্রিশ হাজার টাকা মতো ভাড়া আসে এখান থেকে এবং একটি ভালো বড় পরিমাণের অ্যাডভান্স পেয়ে যাবেন। খুবই চমৎকার লোকেশন এবং মার্কেটের নিচতলায় দোকানটির অবস্থান। খুবই চমৎকার এবং প্রাইম লোকেশন পাইকারি মার্কেটের। যারা দোকানে ইনভেস্ট করতে চান, মাত্র আশি লক্ষ টাকা দোকানের মূল্য নির্ধারণ করা হয়েছে এবং এখান থেকে একটি ভালো পরিমাণের ভাড়া পেয়ে যাবেন এবং অ্যাডভান্স পেয়ে যাবেন। খুবই চমৎকার location, lion cinema hall road, ইসলামপুরে। যারা দোকান নিতে চান, স্ক্রিনে দেওয়া সরাসরি নাম্বারটিতে যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এমন নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।